দেখেছি মধুর হাসি সোনার বাংলা। ও মা, ফাগুনে তোর আমের বনে ধানে। আমি তোমায় ভালোবাসি। আর কানে লাগে সুধার মতো। ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর আকাশ, চিরদিন তোমার আকাশ। এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো সবেদ ব্রতের মহা।
অনাচার, অত্যাচার, জুলুম, আমরা চাই এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিলেন, যারা আমাদেরকে পথ দেখিয়েছিলেন, এই প্রজন্মের তরুণেরা, আমরা অন্ধ ছিলাম, সেই অন্ধত্বটা কিন্তু আমাদের সেই দুয়ারটাকে কিন্তু আজকে তারা খুলে দিয়েছেন। এখনই সময় এসেছে এই প্রজন্মকে আলোকিত মানুষ হবার জন্য সময়টা কিন্তু আমরা পেয়েছি। আমরা চাই যে যেখানে আছি সে সেখানে থেকেই সবার কাছে সেই জবাবদিহিমূলকটা আমরা চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে একটু পরেই আজান হবে, আমরা আজানের পরে আবার ফিরে আসবো আমাদের এই অনুষ্ঠানে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, গণতন্ত্র যেন মুক্তি পায় সেই আশ্বাস থেকে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু ভালো থাকার আশায় সেই কোন কালে শেরে বাংলা আন্দোলন করেছিলেন, ডাল ভাত চাই। আজকের দেশের মানুষ আজও সেই ডাল ভাতের সেই নিশ্চয়তা পায় নাই বলেই আজও সেই আন্দোলন চলছে। জানি না, এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের প্রতি আমাদের যে আহ্বান সেটা হলো এই সমাজ থেকে বৈষম্য দূর করা হোক, এই সমাজ থেকে বৈষম্য দূর করে এই সমাজকে একটি সুন্দর বিজ্ঞান ভিত্তিক একটি সমাজ, বিজ্ঞান ভিত্তিক একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় কায়েম করা হোক, সেই আশাবাদ ব্যক্ত করে সবার প্রতি আগামী দিনের আন্দোলন সংগ্রাম, আগামী দিনের এই সমাজ বিনির্মাণে আগামী দিন আপনারা পাশে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।